আমাদের।
তো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের দরজার চৌকাঠটি বেজে গিয়েছিল, তাই ওই যেটুক অংশ বেজেছে সেই অংশগুলো আমরা পরিষ্কার করতেছি।
কিছুদিন পর আবার ওই পাশেরটা লাগবে আমার।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার করার পরে আমরা আবার চেষ্টা করতেছি দরজা আসলে বসানো যায় কিনা।
এই সাইডে বেশি মানুষ কোনো সমস্যা হবে না তো?
না না, ওটা প্লাস্টার করে দিবে তো।
না না, এটা আপনার আপনি গ্লাস লাগাই দেবো, পরে ওটা প্লাস্টার করে দেবো, কোনো সমস্যা নেই।
জুয়েল ভাই, আপনার হাতে কি?
আমার হাতে এটা বাঁশের টুকরা, মানে জাম দেওয়ার জন্য এটা খুব ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বড় বাঁশ থেকে আমি কেটে দিচ্ছি তো, কেটে ছোট করে নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কোনো হেল্প করতে পারি?
না, আমার কাজ বেশি, আপনি বড় ভাই, আপনি কিভাবে আমাকে
ঠিক আছে, আমি তো চেক করতে পারি। এটা হচ্ছে ম্যাটারের একটা সিল, ব্র্যান্ডেড ইউপিভিসি ডোর, আর এটা হচ্ছে প্রোটেক্টর পলি। প্লাস্টার করার পরে অনায়াসে এই পলিটা আপনি খুলে ফেলতে পারবেন। অনেক সময় প্লাস্টার করার সময় আপনি প্যাচ পরে, তো পলিটা ইউজ করার কারণে আর প্যাচ পড়বে না। সম্পূর্ণ চৌকাঠের ফ্রেমে আমরা প্রোটেক্টর পলিশটা ইউজ করে দিই। আর এটা একটা চমৎকার সুন্দর একটা হ্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাটাডোরের সিটকানি, ম্যাটাডোর লেখা আছে। এটা হচ্ছে স্ক্রু গুলো, প্রতিটা স্ক্রু হান্ড্রেড পার্সেন্ট এসএস পাবেন, স্ক্রু পর্যন্ত এসএস। এই প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ম্যাটাডোর ভেনাস ডোর সিরিজের একটি দরজা। এটা রেট করবেন ছয় হাজার টাকা মাত্র। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে, আপনারা দেখতে থাকুন।